আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মিমিফাই মাইনিং প্রজেক্টে যে ডেইলি সিক্রেট কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কীভাবে এখান থেকে আমরা 1 মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা আমাদের স্ক্রিনটিকে 4 ভাগে ভাগ করে নেব। আমি এখন আমার স্ক্রিনটিকে 4 ভাগে ভাগ করে নিচ্ছি। এইভাবে আমরা আমাদের স্ক্রিনটিকে 4 ভাগে ভাগ করে নেব, 1 2 3 4। এইভাবে স্ক্রিনটিকে 4 ভাগে ভাগ করে নেওয়ার পর আজকের যে কোডটি আছে এই কোডটি আমরা এখানে বসিয়ে দেব। আজকের কোডটি এখানে 4 2 4 4 2 4 2। আজকের কোডটি হলো 4242। এখন এইখানে আমাদের 4-এর ঘরে যে প্রথমে আমরা ট্যাপ করব, 4-এর ঘরে যে অপশনটি আছে প্রথমে একবার ট্যাপ করব, তারপর 2-এর ঘরে, তারপর আবার 4-এর ঘরে, তারপর আবার 2-এর ঘরে। এইভাবে আমরা আমাদের আজকের এই কোডটি ব্যবহার করে এখান থেকে আমরা 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। এখন আপনাদের আমি সরাসরি এই কাজটি দেখিয়ে দিচ্ছি। দেখেন 4242। এইখানে ট্যাপ করার সময় আমাদের একটু খেয়াল রাখতে হবে যেন আমরা ট্যাপটি একটু দ্রুত করতে পারি। যদি ট্যাপটি দ্রুত করতে পারি তাহলে কিন্তু আমরা এখান থেকে খুব সহজে রিওয়ার্ডটি নিতে পারবো। আর যদি আমরা ট্যাপিংটি দ্রুত করতে না পারি তাহলে কিন্তু এখান থেকে আমরা রিওয়ার্ডটি নিতে পারবো না। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেননি, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।